Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ে যে লাভ ক্ষতি অঙ্কগুলো আমরা করছিলাম, টেন পয়েন্ট ওয়ানের সব অঙ্কগুলো করেছিলাম, আজ আমরা kose dekhi ten point two অর্থাৎ লাভ ক্ষতির যে দ্বিতীয় চ্যাপ্টার, এখান থেকে আমরা শুরু করব। তা প্রথমে একের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে আটপুরের সুবলবাবু ধান উৎপাদন করে এক পাইকারি বিক্রেতা সাহানা বিবিকে কুড়ি পার্সেন্ট লাভে চাল বিক্রি করেন। সাহানা বিবি আবার দোকান সাহানা বিবির দোকানদার উৎপলবাবুকে আবার টেন পার্সেন্ট লাভে ওই চাল বিক্রি করেন। কিন্তু উৎপলবাবু যদি বারো পার্সেন্ট লাভে ওই চাল বিক্রি করে থাকেন, তবে একটি সরলরেখাংশের ছবি এঁকে নিচের প্রশ্নগুলি উত্তর খুঁজি। তাহলে এখানে কি বলেছে যে সুবলবাবু সুবলবাবুর তাহলে আমি দেখো সরলরেখাংশের ছবিটা এঁকেছি। প্রথমে হচ্ছে সুবলবাবু, সুবলবাবু উৎপাদন মূল্য দিয়ে দিয়েছে দেখো সাত হাজার পাঁচশো টাকা। সুবলবাবু বিক্রয় করেছে কাকে? সাহানা বিবিকে। তাহলে সুবলবাবুর বিক্রয় মূল্য সমান হচ্ছে সাহানা বিবির ক্রয় মূল্য। আবার সাহানা বিবির বিক্রয় মূল্য সমান উৎপলবাবুর ক্রয় মূল্য, আর উৎপলবাবুর বিক্রয় মূল্য সমান হচ্ছে ক্রেতা হচ্ছে ক্রয় মূল্য, কেনা দাম। তাহলে এখানে কি বলেছে অঙ্কটা, প্রথমে এক নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, সুবলবাবুর যে চাল উৎপাদন করতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে, সেই চাল সাহানা বিবি কত টাকায় কিনেছেন হিসাব করে দেখি। তাহলে সাহানা সুবলবাবু কত পার্সেন্ট লাভ করেছে দেখো, সুবলবাবু সাহানা বিবিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে চালটা বিক্রি করেছেন। তাহলে সাড়ে সাত পার্সেন্ট সাড়ে সাত হাজারের উপরে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলে যেটা বিক্রয় মূল্য হবে সেটা হচ্ছে সাহানা বিবির ক্রয় মূল্য। তাহলে দেখো সুবলবাবুর তাহলে এক নম্বর অঙ্কটা কি বলেছে যে সুবলবাবুর উৎপাদন মূল্য, সুবলবাবুর উৎপাদন মূল্য উৎপাদন মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এবার সাত হাজার পাঁচশো টাকা উৎপাদন মূল্য আর কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে কুড়ি পার্সেন্ট লাভে সুবলবাবুর সুবলবাবুর চালের বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য সমান কার, এটা সাহানা বিবির চালের ক্রয় মূল্য, তাহলে সেটা লিখে দিলাম সাহানা সাহানা বিবির চালের ক্রয় মূল্য, সাহানা বিবির চালের ক্রয় মূল্য। তাহলে অতএব সাত হাজার পাঁচশো টাকার চাল সাহানা বিবি ক্রয় করবেন ক্রয় করবেন বা কিনবেন সমান কত হবে না এর বিক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট লাভে সুবলবাবু চালের বিক্রয় মূল্য সমান হচ্ছে শাহানা বিবির চালের ক্রয় মূল্য। তাহলে সাত হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে সুবলবাবু চালের উৎপাদন ব্যয়, তার উপরে হচ্ছে ক্রয় টোয়েন্টি পার্সেন্ট লাভ করেছে, মানে সাত হাজার পাঁচশো এর টোয়েন্টি পার্সেন্ট এটা হচ্ছে লাভ। তাহলে এখান থেকে তোমার সাত হাজার পাঁচশো প্লাস সাত হাজার পাঁচশো ইন্টু হচ্ছে কুড়ি বাই একশো, এত টাকা টাকা সমান কত হচ্ছে দেখো সাত হাজার পাঁচশো প্লাস এটাকে একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে পঁচাত্তরকে কুড়ি দিয়ে গুণ করে দেখো হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তাহলে সমান কত হলো ন হাজার টাকা। তাহলে ন হাজার টাকা শাহানা বিবির ক্রয় মূল্য বেরিয়ে গেল। তাহলে এক নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে দেখো, এক নম্বর অঙ্কটা বলেছে যে সুবলবাবু যে চাল উৎপাদন করতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে সেই চাল শাহানা বিবি কত টাকায় কিনেছেন? তাহলে শাহানা বিবি সেই চালটা ন হাজার টাকায় কিনেছেন। এবার কি বলেছে দেখো, সুবলবাবু যে চাল উৎপাদন করতে দু হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? তাহলে সুবলবাবু থেকে সুবলবাবু থেকে শাহানা বিবি যাবে, শাহানা বিবির থেকে উৎপলবাবু যাবে। সুবলবাবু থেকে শাহানা বিবি আর শাহানা বিবি থেকে উৎপলবাবু। তাহলে আগে তোমার সুবলবাবু আগে শাহানা বিবিকে কত টাকায় বিক্রি করেছে, তারপর আবার সেই শাহানা বিবি আবার টেন পার্সেন্ট লাভে উৎপলবাবুকে বিক্রি করবেন। তাহলে সেই উৎপলবাবু আবার উৎপলবাবু আবার কি বলেছেন যে উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন, তাহলে উৎপলবাবু আবার টুয়েলভ পার্সেন্ট লাভ করছেন। তার মানে সুবলবাবু প্রথমে আগে কুড়ি পার্সেন্ট লাভে শাহানা বিবিকে বিক্রি করবে, শাহানা বিবি আবার টেন পার্সেন্ট লাভে উৎপলবাবুকে বিক্রি করবে, উৎপলবাবু আবার টুয়েলভ পার্সেন্ট লাভে ক্রেতাকে বিক্রি করবে। তাহলে আমাকে সুবলবাবু থেকে উৎপলবাবুর বিক্রয় মূল্য অবতায় বের করতে হবে। তাহলে পরপর স্টেপ বাই স্টেপ আমরা করছি দেখো। তাহলে সুবলবাবুর উৎপাদন ব্যয়টা বলে দেওয়া আছে কত, আড়াই হাজার টাকা বলে দেওয়া আছে। তাহলে দু নম্বর অঙ্কটা হচ্ছে সুবলবাবুর উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় কত আছে দু হাজার পাঁচশো টাকা। তাহলে শাহানা বিবি ক্রয় মূল্য কত টাকা হবে? তাহলে অতএব শাহানা বিবির ক্রয় মূল্য সমান কত হবে? দু হাজার পাঁচশো প্লাস সুবলবাবুর যে কুড়ি পার্সেন্ট লাভ করছে সেটা সাহানা বাবুর সাহানা বিবির ক্রয় মূল্য পড়বে, তাহলে আড়াই হাজার এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে আড়াই হাজার প্লাস এত টাকা, তাহলে আড়াই হাজার ইন্টু হচ্ছে কুড়ি বাই একশো, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে দু হাজার পাঁচশো প্লাস পাঁচশো টাকা সমান হয়ে গেল তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা কেনা সাহানা বিবির কি হলো? ক্রয় মূল্য হলো। আচ্ছা, এবার সাহানা বিবি টেন পার্সেন্ট লাভে, তাহলে কি লিখবে এবার? যেহেতু সাহানা বিবি টেন পার্সেন্ট লাভে বিক্রি করছেন, এই সাহানা বিবি টেন পার্সেন্ট লাভে উৎপলবাবুকে বিক্রি করছে, তাহলে সাহানা যেহেতু সাহানা বিবি টেন পার্সেন্ট লাভে চাল বিক্রি করেন চাল বিক্রি করেন তাহলে অতএব উৎপলবাবুর ক্রয় মূল্য কত পড়বে দেখে নিন। তাহলে অতএব উৎপলবাবুর উৎপলবাবুর ক্রয় মূল্য মানে সাহানা বিবি যেটা বিক্রয় করছে সেটা হচ্ছে উৎপলবাবুর ক্রয় মূল্য। তাহলে উৎপলবাবুর ক্রয় মূল্যটা কত হবে? তিন হাজার টাকা হচ্ছে কিনেছে সাহানা বিবি, আর তার উপরে আবার টেন পার্সেন্ট লাভ করছে, তাহলে তিন হাজার প্লাস তিন হাজার এর টেন পার্সেন্ট সমান কত হলো? তিন হাজার প্লাস তিন হাজার ইন্টু টেন বাই একশো এত টাকা। একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে এটা কত হলো? তিন হাজার প্লাস তিনশো এত টাকা সমান হয়ে গেল তিন হাজার তিনশো টাকা। তাহলে উৎপলবাবুর ক্রয় মূল্য হলো এটা। আর উৎপলবাবু আবার বারো পার্সেন্ট লাভে বারো পার্সেন্ট লাভে চালটা বিক্রি করেছে। দেখো এখানে লেখা আছে উৎপলবাবু বারো পার্সেন্ট লাভে চালটা বিক্রি করেছে। তাহলে উৎপল উৎপলবাবুর বিক্রয় মূল্য যেহেতু, এবার লেখো, যেহেতু উৎপলবাবু উৎপলবাবু বারো পার্সেন্ট লাভে চাল বিক্রি করেন, বারো পার্সেন্ট লাভে চাল বিক্রি করেন, তাহলে অতএব তেত্রিশশো টাকার যে চালটা দেখতে পাচ্ছি যে তেত্রিশশো টাকা চালটা, তাহলে তেত্রিশশো টাকার চাল উৎপলবাবু বিক্রি করবেন, উৎপলবাবু বিক্রি করবেন কত টাকা না তেত্রিশশো টাকা প্লাস তেত্রিশশোর উপরে বারো পার্সেন্ট লাভ করছে, এর বারো পার্সেন্ট সমান তেত্রিশশো প্লাস তেত্রিশশো ইন্টু বারো বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, তেত্রিশকে বারো দিয়ে গুণ করে দাও, এত টাকা টাকা। তা তেত্রিশকে যদি আমরা বারো দিয়ে গুণ করি, তেত্রিশ দুগুণে ছেষট্টি আর তেত্রিশ ছয় নয় তিনশো ছিয়ানব্বই টাকা। তাহলে তেত্রিশশো প্লাস তিনশো ছিয়ানব্বই টাকা সমান যোগ করলে কত আসছে দেখো, তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা। তাহলে এটাই হচ্ছে ক্রেতা। আর আমাদের প্রশ্নটা কি দিয়েছিল দেখো পরপর এখানে, সুবলবাবু যেটা উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন, তাহলে উৎপলবাবু কত টাকায় বিক্রি করছেন, তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায়। তাহলে এবার আমাদের উত্তরটা উত্তরটা হয়ে গেল যে তিন হাজার তিনশো টাকার চাল উৎপলবাবু বিক্রি করবেন তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা। তারপরে তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, তিন নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে উৎপলবাবু আমাদের যে দামে চাল বিক্রি করেন, মানে তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায় বিক্রি করেন, সুবলবাবু যদি সেই দামে সরাসরি চাল বিক্রি করেন সুবলবাবু, তার মানে হচ্ছে সুবলবাবু কোথায় আছে, সুবলবাবু হচ্ছে প্রথমেই আমাদের আছে দেখো এখানে সুবলবাবু যদি সরাসরি চাল বিক্রি করেন তবে সুবলবাবু শতকরা কত লাভ হবে। তার মানে সুবলবাবু যে চালটা আড়াই হাজারে বিক্রি করছিল, যে চালটা আড়াই হাজার বিক্রি করছে সেটা উৎপলবাবু কত টাকায় বিক্রি করছে, তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা। এখন যদি উৎপল যদি সুবলবাবু এই তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকাতে চালটা বিক্রি করতো তাহলে তার কত পার্সেন্ট লাভ হতো, বুঝতে পারলে? যে সুবলবাবু আড়াই হাজার যে চালটা বিক্রি করছিল সেই চালটা উৎপলবাবু বিক্রি করছে তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা। এখন এই তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকাতেই যদি সুবলবাবু বিক্রি করতেন চালটা তাহলে সুবলবাবুর কত টাকা লাভ হতো। তাহলে আড়াই হাজার টাকায় চাল উৎপাদন ব্যয় হলে আমাকে সেই চাল কিনতে হচ্ছে কত টাকায়, তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায়। সেটা লিখছি দেখো, তাহলে দু হাজার পাঁচশো টাকার এত টাকা চালের উৎপাদন ব্যয় হলে উৎপাদন ব্যয় হলে আমাকে সেই চাল কিনতে হয়, আমাকে সেই চাল কিনতে হয় কত টাকায়? দেখতে পাচ্ছ তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা, তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায়। তাহলে সুবলবাবুর কাছ থেকে সেই চাল কিনলে, যদি আমি সুবলবাবুর কাছ থেকে সেই চাল কিনতাম, হুম তাহলে সুবলবাবুর কাছ থেকে সেই চাল কিনলে তাহলে সুবলবাবুর কত লাভ হতো দেখি। সুবলবাবুর লাভ হতো কত টাকা না তিন হাজার ছশো ছিয়ানব্বই মাইনাস দু হাজার পাঁচশো টাকা সমান কত আসছে? ছয় নয় এক এক, এগারোশো ছিয়ানব্বই টাকা। তাহলে এই যে আড়াই দু হাজার পাঁচশো টাকায় তাহলে লাভ করছে, দু হাজার পাঁচশো টাকায় লাভ কত? এগারোশো ছিয়ানব্বই টাকা। তাহলে এক টাকায় লাভ তাহলে কত হচ্ছে? এগারোশো ছিয়ানব্বই বাই দু হাজার পাঁচশো টাকা। তাহলে একশো টাকায় কত হবে? একশো টাকায় হবে এগারোশো ছিয়ানব্বই ইন্টু একশো বাই পঁচিশশো। দেখো শূন্য আর শূন্য কেটে গেল। এবার এগারোশো ছিয়ানব্বইকে যদি আমি পঁচিশ দিয়ে ভাগ করি, চার পঁচিশ সঙ্গে একশো, একশো ছিয়ানব্বই, সাত পঁচিশ সঙ্গে একশো পঁচাত্তর, এক দুই দুশো দশমিক গেল দুশো দশ, আট পঁচিশ সঙ্গে দুশো, একশো, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে হয়ে গেল কত? সাতচল্লিশ দশমিক আট চার টাকা। তাহলে অতএব সুবলবাবুর লাভের হার সাতচল্লিশ দশমিক আট চার পার্সেন্ট। তাহলে অঙ্কটা বুঝতে পারলে যে আড়াই হাজার টাকা সুবলবাবুর উৎপাদন ব্যয় হয়েছিল, সেই চালটা উৎপলবাবু যখন বিক্রি করছে তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা। এখন যদি তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা যদি সুবলবাবু ওই চালটা বিক্রি করতো, তাহলে সুবলবাবুর লাভের হার হতো সাতচল্লিশ দশমিক আট চার পার্সেন্ট। আচ্ছা, তাহলে এখানে একের দাগে তিনটে অঙ্ক হয়ে গেল। এবার দেখো দু নম্বরের অঙ্কটা চলে যাচ্ছে। দেখো আচ্ছা, তারপর দেখো দু নম্বর অঙ্কটা কি বলেছে, কোনো এক বাজারে পাটের ব্যাগ বিক্রয়ের সময়ে উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা, খুচরো ব্যবসায়ী যথাক্রমে পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট লাভ করেন। যদি কোনো একটি ব্যাগ উৎপাদনকারী, পাইকারি বিক্রেতা এবং খুচরো ব্যবসায়ীর মধ্য দিয়ে ক্রেতার কাছে পৌঁছায়, তবে নিচের প্রশ্নগুলি উত্তর খুঁজি। এক নম্বর অঙ্কটা কি বলেছে, যে ব্যাগ ক্রেতা একশো আটত্রিশ টাকায় কিনেছে তার উৎপাদন খরচ কত? তাহলে উৎপাদন খরচটা ধরে নেবো এক্স টাকা। তারপরে ক্রেতা থেকে আমরা উৎপাদন খরচ ধরে নেবো, তারপরে পনেরো পার্সেন্ট লাভ, কুড়ি পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ, তিনবার লাভ করে ক্রেতার কাছে পৌঁছাচ্ছে। শর্তানুসারে সেইটা সমান যদি একশো আটত্রিশ করি তাহলে এক্সের মান পেয়ে যাব। তাহলে অঙ্কটা করছি দেখো, প্রথমে আমি ছবিটা একটা এঁকে নিয়েছি। ছবিটা দেখো, উৎপাদনকারী, তারপর পাইকারি বিক্রেতা, তারপরে খুচরো ব্যবসায়ী, তারপরে ক্রেতা। উৎপাদন ব্যবসায়ী হচ্ছে পনেরো পার্সেন্ট লাভ করছে, পাইকারি বিক্রেতা কুড়ি পার্সেন্ট লাভ করছে, আর খুচরো ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভ করে ক্রেতার কাছে পৌঁছাচ্ছে। তাহলে ক্রেতার কাছে যেটা একশো আটত্রিশ টাকা দাম, সেটা উৎপাদনকারী উৎপাদন ব্যয় কত, এটা আমাকে বের করতে বলেছে এক নম্বর অঙ্কটা। তাহলে এক নম্বর অঙ্কটা ধরি, মনে করি ক্রেতা যে ব্যাগটি একশো আটত্রিশ টাকায় কিনেছে সেই ব্যাগটির উৎপাদন ব্যয় উৎপাদন ব্যয় এক্স টাকা ধরে নিলাম এটা। তাহলে এক্স টাকা যদি উৎপাদন হয় তাহলে উৎপাদনকারী পনেরো পার্সেন্ট লাভ করছে, তারপরে পাইকারি ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট লাভ করছে, তারপরে পঁচিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে পনেরো পার্সেন্ট লাভে উৎপাদনকারী পাইকারি বিক্রেতাকে পাইকারি বিক্রেতাকে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয় কত হবে? এক্স প্লাস এক্সের ফিফটিন পার্সেন্ট, মানে উৎপাদন ব্যয়টা এক্স টাকা আর তারপরে এক্সের উপরে ফিফটিন পার্সেন্ট লাভ করছে, তারপরে এক্স প্লাস ফিফটিন পার্সেন্ট, তার মানে পাইকারি বিক্রেতাকে বিক্রয় মূল্য যেটা সেটা পাইকারি মূল্য ক্রয় মূল্য হবে। তাহলে এক্স প্লাস এক্স গণিত পনেরো বাই একশো, যদি এটাকে আমরা পাঁচ দিয়ে কেটে দিই তাহলে তিন আর এটা পাঁচ কুড়ি শ, এখানে এত টাকা, তাহলে কুড়ি এক্স প্লাস থ্রি এক্স মানে হচ্ছে কুড়ি x plus three x by twenty টাকা সমান হলো তেইশ এক্স বাই কুড়ি টাকা।
এবার কি বলেছে, পাইকারি বিক্রেতার তার মানে ক্রয় মূল্য হচ্ছে এইটা। তাহলে পাইকারি বিক্রেতা আবার কি করেছে, খুচরো ব্যবসায়ীকে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করেছে। তাহলে আমি ওইটাই লিখবো যে পাইকারি বিক্রেতা, একই লেখা, পাইকারি বিক্রেতা কুড়ি পার্সেন্ট লাভে খুচরো কাকে বিক্রি করছে, খুচরো ব্যবসায়ীকে। তাহলে খুচরো ব্যবসায়ীকে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হয় কত টাকা হবে বুঝতেই পারছো যে তেইশ এক্স প্লাস কুড়ি, এটা হচ্ছে খুচরো ব্যবসা, এটা হচ্ছে পাইকারি ব্যবসায়ী ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্যের উপরে লাভ করছে কত টাকা, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট লাভটা করছে, তাহলে এত টাকা হলো, সমান তেইশ এক্স বাই কুড়ি প্লাস তেইশ এক্স বাই কুড়ি ইন্টু হচ্ছে কুড়ি বাই একশো। তাহলে কুড়ি আর কুড়ি কেটে গেল, টাকা সমান কত হলো তেইশ এক্স বাই কুড়ি প্লাস তেইশ এক্স বাই একশো টাকা সমান একশো যদি লসাগু করি পাঁচ তেইশ সঙ্গে একশো পনেরো এক্স প্লাস তেইশ এক্স টাকা সমান একশো আটত্রিশ এক্স বাই একশো টাকা। তাহলে এটা খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য হলো। খুচরো ব্যবসায়ী আবার কি করেছে, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। খুচরো ব্যবসায়ী আবার কি করেছে, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আচ্ছা, এবারে হচ্ছে খুচরো ব্যবসায়ী। তাহলে খুচরো ব্যবসায়ী আবার ক্রেতাকে বিক্রি করছে। তাহলে খুচরো ব্যবসায়ী খুচরো ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভ করেছে, দেখো পঁচিশ পার্সেন্ট লাভে ক্রেতাকে বিক্রি করছে। তাহলে খুচরো ব্যবসায়ী পঁচিশ পার্সেন্ট লাভে ক্রেতাকে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয় সমান কত টাকা? একশো আটত্রিশ এক্স বাই একশো প্লাস একশো আটত্রিশ এক্স বাই একশো এর কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট বলেছে। তাহলে একশো আটত্রিশ এক্স বাই একশো প্লাস একশো আটত্রিশ এক্স বাই একশো ইন্টু পঁচিশ বাই একশো এত টাকা। এটা কাটাকাটি করে দাও, পঁচিশ চারে একশো চার, তাহলে এটা হয়ে গেল একশো আটত্রিশ এক্স বাই একশো আটত্রিশ এক্স বাই একশো প্লাস একশো আটত্রিশ এক্স বাই চারশো টাকা সমান এটা হচ্ছে চারশো লসাগু হয়ে গেল। এটাকে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে চার আটে বত্রিশে দুই, চার আটে বত্রিশ দুই তিন, চার তিনে বারো, তিন পনেরো পাঁচ, হাত থেকে এক, চার একে পাঁচ, মানে পাঁচশো বাহান্ন এক্স প্লাস একশো আটত্রিশ এক্স এত টাকা সমান হচ্ছে দেখো ছশো নব্বই এক্স বাই চারশো এত টাকা। এটা শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে ঊনসত্তর এক্স বাই চল্লিশ টাকা। আচ্ছা, এটাই ক্রেতার কাছে, তাহলে ক্রেতার কাছে গিয়ে পৌঁছাচ্ছে এই টাকাটাতে। তাহলে ক্রেতা কত টাকায় কিনেছে বলেছে? একশো আটত্রিশ টাকায় কিনেছে। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ঊনসত্তর এক্স বাই চল্লিশ এত সমান হচ্ছে একশো আটত্রিশ, তাহলে বা ঊনসত্তর এক্স সমান হয়ে গেল একশো আটত্রিশ ইন্টু চল্লিশ, বা এক্স সমান তাহলে কত হয়ে গেল একশো আটত্রিশ ইন্টু চল্লিশ বাই ঊনসত্তর, দুই দিয়ে কেটে দাও তাহলে চল্লিশ দুগুণ আশি টাকা। তাহলে অতএব ব্যাগটির উৎপাদন ব্যয়, অতএব ব্যাগটির উৎপাদন ব্যয় আশি টাকা। ঠিক আছে, তাহলে আজকে দুইয়ের এক নম্বর অঙ্কগুলো পর্যন্তই করলাম। পরের দিন আমরা তোমার দুইয়ের দুই নম্বর অঙ্কগুলো থেকে করব। ভালো করে অঙ্কগুলো দেখো, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরাও অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্তই।